আমাদের এখানে মনসা পুজো হচ্ছে, তাই সকালে বনুকে আনতে গিয়েছিলাম। নিয়ে আসার পর ডিরেক্ট চলে এসেছি মাকে ভেটি দেওয়ার জন্য।
হ্যালো
এভরিওয়ান, my all cuties, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো অ্যান্ড আমিও ভালো আছি।
ভেটি
ভেটিতে যা যা লাগে সব কিছুই কেনা হয়ে গিয়েছে। এখন বনু আর পিসি আমরা যাচ্ছি মন্দিরের দিকে। ভেটি দেওয়া হচ্ছে আমাদের তিনটে ফ্যামিলির জন্য, আমার ফ্যামিলি অ্যান্ড পিকুর ফ্যামিলি অ্যান্ড আমার দির।
দিকে ফ্যামিলি
সকালে ভেটি দিয়ে আসার পর একটু রেস্ট নিয়ে এখন বিকেল প্রায় পাঁচটা বেজে গিয়েছে, তো এখন আমরা যাচ্ছি ঠাকুর দেখতে। আর তোমরা বিশ্বাস করবে না, যেই পাড়াতে এখন মনসা পুজোটা হচ্ছে সেখানে মিনিমাম সাত আটটা বাড়িতে আমাদের নেমন্ত্রণ রয়েছে।
আর
রেডি হয়ে যাওয়ার পর এখানে আমি আর ভাই একটু ঢং করছিলাম।
রয়েছে
ভাইকে বললাম যে চল আমাকে একটু তুলে রাখা, মানে ফার্স্টে ভাইকে বললাম চল একটু ডুয়েট ডান্স করি, কারণ পাশে মাইকের আওয়াজ হচ্ছে।
না ছিল
ডুয়েট তো দূরের কথা, আমাকে এমন ঘুরিয়েছে কি বলবো।
আর
বাড়িতে আমরা সব ভাই বোন রেডি হয়ে ঢং করছিলাম, তখন বাপি ফাইনালি বললো যে চল আগে পুজো দেখতে।
যাই
এখানে আমি কেন হাসছিলাম জানো, আমার ভাই আমার একটা ভ্লগের নিয়ে বলছিল, ঠিক আছে, সেখানে একটু কমেডিয়ান ছিল তো ওই জন্য।
জন্য
ঠাকুর দেখতে গিয়েছিলাম, ওখানে video করা হয়নি। সত্যি কথা বলতে গেলে আমাদের বাড়ি খুবই সামনে ওই মনসা মন্দির, বাট পুজোর সময় মাকে দর্শন করি, এমনি সময় যাওয়া হয়।
টি হয় না
এখানে যেন আর পাঁচটা মন্দিরের মতো, কারণ এখানে মানসিক করলে এই আজকের দিনে সেই মানসিক সবাই শোধ, কেউ গাছ দিয়ে করে বা কেউ ভেটি দিয়ে বা কেউ পাঁঠা দিয়ে করে।
করে
আর গাছ হলো যেই বাজিগুলো ফাটছে ওগুলোকেই গাছ।
সেম ব্যাপার।
এই বছর বাপি তিনটে গাছ দিয়েছে, অলরেডি দুটো ফাটানো হয়ে গিয়েছে অ্যান্ড একটা আছে, যেটা বাপি মায়ের অ্যান্ড আমার নামে দেওয়া।
এই বলি যেছে
জানো আমি এখানে পাগলের মতো চিল্লাচ্ছিলাম যখন এই বোমটা ফাটে।
আছে Oh my God!
বোমের আওয়াজ না শুনতে পারলেও আমার গলার আওয়াজটা ঠিক তোমরা শুনতে পাবে। জানো আমি আর স্মৃতি তিন তলায় দাঁড়িয়ে এই video টা করছি।
পাবে
সত্যি কথা বলতে বোমগুলো এত ছিটকাচ্ছিল না, আমার তিন তলার সামনে গিয়েছে, ভাবো। যারা সামনে ছিল তারা প্রচুর ভয় পেয়ে গিয়েছিল, কারণ এত ছিটকাচ্ছিল না ওই।
তাহলে
আর দেখো আমি আর স্মৃতি এখানে ঢং করছি, পাশাপাশি কেউই নেই, আমরা এই দুজন।
জন্য
ও বলছে যে আরে ফটো তুল, আমি যে video করে যাচ্ছি। ওকে আমরা এখন বাড়ি যাই, তোমরা আরো মিনি ব্লগের জন্য সাবস্ক্রাইব করে রাখো।
ওকে।